লোহা বলে আমাকে হাতুড়ি দিয়ে পিটাও আর আগুনের ভেতরে দিয়ে লাল করো, আমি লোহা লোহাই থাকবো, কখনো স্বর্ণ হব না। ঠিক তেমনি ভাবে মানুষের চরিত্রের পরিবর্তন যদি না হয়, মানুষ যদি আদর্শ মানুষ না হয়, এই মানুষকে পুলিশ বাহিনী দিয়ে পিটাও, র্যাব বাহিনী দিয়ে পিটাও, বিজিএফ বাহিনী দিয়ে পিটাও, আর্মি বাহিনী দিয়ে পিটাও, শুধু পিটাইতেই পারবে, মারতেই পারবে, মানুষের চরিত্রের পরিবর্তন হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আমাদেরকে আদর্শবান হতে হবে, আমাদের চরিত্র গঠন করতে হবে। আমাদের চরিত্র গঠন যদি হয়ে যায়, আজকে অনেক সময় অনেক জায়গায় গেলে বক্তারা শুধু বলে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র চাই, ইসলাম কায়েম করতে হবে, কোরআন প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু দেখা যায় আজকে যদি গোটা বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত নয়, আমরা প্রত্যেকেই আমাদের নিজের 3.5 হাত বডির ভেতরে যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি, এই বাংলাদেশ পরিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের 3.5 হাত বডির ভেতরে ইসলাম নাই, আমাদের এই 3.5 হাত বডির ভেতরে আদর্শ নাই, যার কারণে আমার কাছে আমার ভাই অনিরাপদ, আমার কাছে আমার বোন অনিরাপদ, আমার কাছে এমনি ভাবে আত্মীয় স্বজন তারা তাদের হক আদায় হয় না, পাড়া প্রতিবেশীর হক আমি আদায় করতে পারি না, এমনকি আমার দ্বারাই পিতামাতার খেদমত হয় না। কথা বলেন ঠিক কিনা? একজন যদি সুনাগরিক হয়, একজন যদি আদর্শবান হয়, সে যদি তার চরিত্র যদি সুন্দর হয়, কখনো ওই সন্তানের দ্বারাই পিতামাতা কখনো ব্যতীত হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা খেয়াল করেন, আলোচনা দীর্ঘায়িত নয়, অল্প সময় কিছু কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের সামনে আমি যেই কোরআন থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে সুন্দরভাবে জানান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, আমি আল্লাহ তাআলার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আর কারো উপাস্য করা যাবে না। একমাত্র বন্দিগি, একমাত্র তাবেদারি, একমাত্র গোলামি করতে হবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে বলেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যেই দুইজন মানুষের কথা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এরপরে পিতামাতার প্রতি তোমরা ইহসান করো, পিতামাতার প্রতি তোমরা সুন্দর ব্যবহার করো।